সবাই সবাই যার যার খাতার উপর নাম লিখবা। খেলার নাম হলো স্মৃতি খেলা। খেলার নিয়ম, আমি প্লেটের মধ্যে যে জিনিসগুলো রাখছি ওই জিনিসগুলা তোমাদেরকে এক মিনিট সময় দেওয়া হবে। এক মিনিট পুরা জিনিসগুলা দেখবা। তারপরে তোমাদেরকে তিন মিনিট সময় দেওয়া হবে লেখার জন্য। তিন মিনিট সময় দেওয়া হবে লেখার জন্য। তিন মিনিটে কতগুলো শব্দ লিখতে পারো এখানে দেখিয়া, এর পরীক্ষা। এখন এখনই সময় শুরু হবে। সবাই দাঁড়ায় যাও, প্লেটের কাছে আসো, এখানে দেখো। আমি নাম বলবো না, তোমরা নাম বলতে হবে, এগুলো দেখতে হবে। সবাই দেখো, এক মিনিট। আমি বলছি না সব দেখতে, এখানে না না ধরা যাবে না, এখানে ধরা যাবে না, হাতে জিনিস ধরা যাবে না। দেখো, এই যে নাম বলা যাবে না, নাম বলা যাবে না, সবাই মনে মনে ভাবো, জোরে জোরে কথা বলা যাবে না, জোরে জোরে ভাবো, আর সরাই দিলে হবে না। দূর থেকে দেখো, দূর থেকে দেখো। আর পনেরো সেকেন্ড আছে, তাড়াতাড়ি দেখে নাও। একান্ন সেকেন্ড। কথা বলা যাবে না। এখন তোমাদের সময় স্টার্ট। বত্রিশ বাজে, বত্রিশ বাজে, ছয়টা বত্রিশ বাজে, তিন মিনিট পঁয়ত্রিশ সময় শেষ। কেউ কাটা দেখে লিখবা না, কেউ কাটা দেখে লিখবা না, কেউ কাটা দেখে লিখবা না। না, খেলা নাম লিখতে হবে না, কথা বললে সময় শেষ। তিন মিনিট সময়, কথা বলা যাবে না। এখানে যেগুলো আছে, যা যা আছে যেটি লিখতে পারো, তোমার মনে যেটি আছে এটি লেখো, যা দেখে আসছো। হাসান প্লেটটা সরায় ফেলো, সামনে নাও গা। হ্যাঁ, কে কাটা দেখা যাবে না।
জুবাইর, জিসান, জাহিদ, শরীফুল, কে কারটা দেখা যাবে না, দেখা যাবে না, চাঁদ না, দেখা যাবে না। দুই মিনিট, দুই মিনিট হয়ে গেছে, দুই মিনিট আর এক মিনিট আছে। দুই মিনিট শেষ। কেউ কারো জিজ্ঞাসা করা যাবে না, কথা বলা যাবে না, মিলেমিশে লেখা যাবে না, মিলেমিশে লেখা যাবে না, কথা বলা যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কিন্তু একদম শেষ। আর দশ সেকেন্ড আছে। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, স্টপ। যে জায়গায় আছেন স্টপ। খাতাগুলো সামনে জমা রাখেন।